বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতি মুহূর্তেই কত শত, কত হাজার, কত লক্ষ লোক মানুষ পৃথিবী থেকে চলে যাচ্ছে, আমরা তা জানি না। আমাদের চোখের সামনেই আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের মধ্য থেকে, পাড়া প্রতিবেশীর মধ্য থেকে প্রতিনিয়তই আমরা মৃত্যুর সংবাদ পাই এবং বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাই বোনেরা, পৃথিবীতে আসার জন্য সিরিয়াল আছে। বাবার আগে ছেলে আসতে পারে না, ছেলের আগে বাবা, দাদা তারা এসে থাকেন, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। দেখা গেল দাদার আগেই নাতি মৃত্যু হচ্ছে, নাতনির মৃত্যু হচ্ছে, মায়ের আগে সন্তানের মৃত্যু হচ্ছে, বাবার আগে সন্তানের মৃত্যু হচ্ছে। এটা একেবারেই অজানা আমাদের কাছে। কিন্তু সেই কখন যে আমার মৃত্যু হয় সেটা নিয়ে কি আমরা কখনো চিন্তা করছি? আমরা মৃত্যুর সংবাদ শুনে অনেক হাসাহাসি করি, আমাদের মধ্যে তেমন একটা অনুভূতির সৃষ্টি হয় না। আমাদের মধ্যে এতটুকু মনে আসে না যে আমারও তো মৃত্যু হবে। মনে হয় কিয়ামত পর্যন্ত আমরা বেঁচে থাকবো। এত কিছু দেখেও আমরা না দেখার ভান করি। শয়তান আমাদেরকে ভুলিয়ে দেয় মহান আল্লাহর সেই ভয় থেকে। তবে প্রিয় ভাই বোনেরা, চলুন না আমরা সব সময় একজন মানুষ হিসেবে মৃত্যুর চিন্তা করি। আমরা সেই আমাদের বাবা মা, বাবা আদম, মা হাওয়ার যেখানে সৃষ্টি হয়েছিল সেই জান্নাতে যাতে আবার ফিরে যেতে পারি সেভাবে আমরা কাজ করি। আমরা যেন খারাপ কাজ না করি, আমরা যেন কোনো মন্দ কাজ না করি, কারো কারো মনে আঘাত না দেই, আমরা যেন অবৈধ পন্থায় টাকা অর্জন না করি, অর্থ উপার্জন না করি, হালাল রুজি খাই। আমরা যেন মানুষকে ঘৃণা, লাঞ্ছনা, অভিশাপ রত অবস্থায় আমরা মৃত্যু না, আমাদের মৃত্যু না হয়। আমরা প্রতি রাতে শোয়ার আগে আমরা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যাতে পুত পবিত্র অবস্থায় মরতে পারি সেই প্রস্তুতি থাকতে হবে। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে চললে, সেভাবে কথা বললে, সে যেভাবে অন্যদের সাথে চলাচল করলে অবশ্যই আমাদের রাব্বুল আলামিন একটা ভালো মৃত্যু দিবেন। আজকে তাই সকলের কাছে আহ্বান, চলুন না আমরা সেই মৃত্যু চাই যে মৃত্যু আগে আমরা শান্তিতে একেবারে অবারিত শান্তি নিয়ে আমরা মরতে পারি, সে তৌফিক আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।